Hello everyone, welcome to my vlog Sangita95 channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এর আগের দিন না তোমাদের সাথে একটা ব্লগের ফার্স্ট পার্টটা শেয়ার করেছিলাম, মানে সানডে ব্লগের। তো সেকেন্ড পার্ট করেছি এই কারণেই, কারণ আগের ব্লগটা না অনেকটা বড় হয়ে গেছিলো, তো সেই জন্য আজকের ব্লগটা কিন্তু একদমই miniblog ই বলতে গেলে হবে। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা আর এখানে অ্যাড করিনি, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো, তো সেই কারণে। তো এখন ভাবছি যে দুপুরে তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে এখন বিছানাটা না চেঞ্জ করেছিলাম বেডশিটটা, তো সেটাই এখন পাল্টে নিয়ে এখন নতুন একটা বেডশিট পেতে নেব। তো সেটার জন্য এখন গুছিয়ে নিচ্ছি বিছানার চাদর পেতে। আর বিছানার চাদরটা পেতে ভাবছি ঘুরতে যাব। আর মানে বাইরে এত সুন্দর মেঘলা ওয়েদার করেছে না, বেশ মানে অনেক দিন পর এত সুন্দর একটা ওয়েদার পাওয়া গেছে। তো ভাবলাম একটু ঘুরতে যাওয়া যাক, মানে গ্রামের সাইডগুলোতে গেলে না মানে খুব সুন্দর একটা ওয়েদার পাওয়া যায়। তো সেই দিকেই ভাবছি যাবো আজকে। আর এত হাওয়া দিচ্ছে আজকে, বেশ ভালো লাগছে আজকে, ঘুরেও একটু আরাম পাওয়া যাবে। তো দেখা যাক শেষ পর্যন্ত যাওয়া যায় কি না, কারণ হচ্ছে বাইরে প্রচণ্ড মেঘলা করে আছে। ভাবছি বৃষ্টি যদি হয়, আবার দেখা গেল মাঝপথে গেলাম তো তখন বৃষ্টি শুরু হয়ে গেল। তো দেখি যদি বিছানা চাদরটা গুছিয়ে নেওয়ার পরে যদি দেখি না এরকমই হয়তো ওয়েদারটা আজকে থাকবে, তো তারপরে না হয় ঘুরতে যাওয়াই যাবে। তো দেখতে থাকো ব্লগটা আজকের।
কালকে সেই বিষয়টা
বিছানাটা গুছানো আমার হয়ে গেছে। মাংস ভাত খায় কেমন ঘুম দিচ্ছিস? হ্যাঁ ঠিক আছে, এখন যাবো একটু ঘুরতে। আর এটাকে দেখলেন ডাক দিলাম উঠলো না, মাংস ভাত খেয়ে পুরো ঘুম দিচ্ছে, আর কারো কথা কোনো শুনবে না। কই আসো, দাঁড়ায় থাকি, আমাকে ডাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তখন নিজেই দেরি করতেছে। দেখো। আর আমরা এখন এদিকে বেরিয়ে পড়েছি। আর এদিকে না সিরিয়াসলি এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার, মানে এটা না না গেলে পরে কেউ বুঝতে পারবে না, মানে খুব সুন্দর ওয়েদার, মানে মনে হচ্ছে এখানেই থেকে যাই।
চারিদিকে বেরিয়ে পড়েছি।
ওদিকে দাও।
আর এদিকে কি সুন্দর হাওয়া দিচ্ছে, জায়গাটা দেখছো? দারুণ হাওয়া দিচ্ছে না, দারুণ হাওয়া দিচ্ছে, হাওয়ায় দোল খাচ্ছে।
বাবা কত আম গাছ, কত আম ধরে আছে আম বাগানে, কত আম ধরে আছে। দেখো উপরে কত বড় বড় আম। ভাবছি আম চুরি করবো নাকি, কি বলো?
হ্যাঁ, পারবা, হাতে হাতে তো পাবা না, লাঠি ফাটি।
কত বড় বড় আম। এখানে সব এগুলো সব রেল স্টেশনের ধারে তো, এগুলো সব রেলেরই গাছ এগুলো। এখানটা সবাই পেরে পেরেই খায়। এই জায়গাটা বেশ দেখতে খুব সুন্দর, দারুণ জায়গাটা। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না, চারিদিকে খালি আম বাগান দিয়ে ভর্তি। পিছনটা দেখছো চারিদিকে সার সার করে সব আম বাগান। চকোবার, কত আইসক্রিম দিলাম, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, তার সাথে আইসক্রিম দারুণ খেতে, মানে বেশ নারকেলের একটা ফ্লেভার দেওয়া, মানে গ্রামের সাইডে আসলে না এরকম টাইপের আইসক্রিমগুলো পাওয়া যায়, দারুণ খেতে, দারুণ, দারুণ খেতে।
আইসক্রিমটা খুব একদম দারুণ যাচ্ছে।
ট্রেন
ও দিল্লি ট্রেন, ফারাক্কা এক্সপ্রেস, ওই যে ফারাক্কা এক্সপ্রেস।
আমরা কিন্তু প্রায় প্রায় এই জায়গাটাতে আসি, মানে এখানকার ওয়েদারটা আমার এত ভালো লাগে। আর জানো তো, আমরা কিন্তু ব্লগের যে ফার্স্ট ইন্ট্রোটা শুরু করেছিলাম সেটা কিন্তু আমি এখান থেকেই শুরু করেছিলাম। আমার এই জায়গাটা এতটা ভালো লাগে, মানে এখানকার ওয়েদারটা কি সুন্দর, মানে রেল স্টেশনের দুই ধারে শুধু মাঠ আর মাঠ, আর এত সুন্দর হাওয়া আসে, জাস্ট মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। তো ওই দিক থেকে আমরা এখন চলে আসলাম বাড়ির কাছে। তো এখানে একটা পার্কের সামনে না বেশ ফুচকার লাইন দিয়ে সব সার সার করে সব ফুচকা স্টলের মতন বসে। তো এখান থেকে আমরা প্রায় প্রায় রোববারে এখান থেকে ফুচকা খেয়ে থাকি, বেশ ভালো লাগে। তবে আজকে না ফুচকা খাইনি, আজকে খেয়েছিলাম পাপড়ি চাট। দেখতে ঠিক যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো ছিল। তো পাপড়ি চাট খেয়ে তারপর চলে আসলাম একটু রেস্টুরেন্টে, কারণ রাতের বেলা ও হচ্ছে ভাত খায়, দুপুরে ভাত খায়নি, তো সেই কারণেই রাতের বেলা কিছু খাবে জন্য সেটারই একটা অর্ডার দিতে এসেছি। তো যাই হোক, অর্ডারটা দিয়ে গেলাম। রাতের বেলা এসে মানে পরে বাড়িতে যাওয়ার আগ দিয়ে এসে না খাবারটা আমরা নিয়ে যাব। তো এদিকে আমি আমার বাড়িতে চলে এসেছি। তো আসার পথে কিছু চপ নিয়ে এসেছিলাম, আর এদিকে এখন মুড়ি মাখা হচ্ছে, ঝাল ঝাল লঙ্কা কুচি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে সরষার তেল দিয়ে মুড়িটা মাখিয়ে কিন্তু চপ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সেটারই এখন প্রস্তুতি চলছে। আর এইদিকে না আমাদের বাড়ির মানে সাথে জানলার পাশে না এরকম এই গন্ধপাতালা একটা গাছ আছে। তো সেই গাছের এখানে না প্রত্যেক দিন এই টুনটুনি পাখিটা আসে, মানে সন্ধ্যা হয়ে গেলে ও চলে আসে, আর সারা রাত জানো তো এখানে থাকে। বেশ কিন্তু খুব সুন্দর লাগে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
আজকের ব্লগ বাইরে বেরোয়েছিলাম, বাইরে তো খুব সুন্দর আজকে ওয়েদার, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো চুলগুলো দেখো না কেমন যেন হয়ে গেছে। তো আগে ভিডিওটা না পার্ট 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 করে দিলাম, কারণ হচ্ছে ভিডিওটা না অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে হয়তো পার্ট পার্ট করে ভাগ করে দিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তো ভিডিওটাকে like, comment, share and subscribe করে দিও। খুব শিগগিরই দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।